জীবনের সুন্দরতম আমন্ত্রণ গাথা প্রেম। আমি কবিতায় স্বর্ণবর্ণে লিখেছি তোমার নাম, লিখেছি কত উপমায় হৃদয়ের পূর্ণাঙ্গ বোধ থেকে। পরিপূর্ণ রাখতে গিয়ে নিজেকে করেছি বিলীন। এই বিলীন শব্দের সবিনষ্ট অর্থ তোমার কাছে বন্ধা। সৃষ্টিস্তম্ভের উত্তরাধিকার সূত্রেই শ্রেণীভেদ করেছ অবলীলায় সম্পর্কের। আমাকে হত্যা করবে, আমি নিঃশেষ হব, যেহেতু তরবারি তোমার হাতে। তরবারি মানে ধারালো অস্ত্র নয়। সম্পর্কের মধ্যে দেয়াল তোলাই আমাকে হত্যা। দীপান্বিতা, তবু তুমি সাঁতরে বেড়াও অঘোর জ্যোৎস্নার পলল বিন্যাসে।